Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো আছি বলবো না, কারণ নববর্ষের দিন থেকে আমার কানে প্রচণ্ড ব্যথা। তো একটা কান, আর কানটাতে কিছু শুনতেও পাচ্ছি না। আর যখন ব্যথা হচ্ছে একদম শুয়ে পড়ছি। আর ডাক্তারও দেখিয়েছি, 5 দিনের অ্যান্টিবায়োটিকও দিয়েছিল, কিন্তু খেয়ে কাজ করছে না। আবার কালকে ডাক্তার দেখাবো।
তো ডাক্তার বলেছে ঠান্ডা লেগেই হয়েছে, তো জানি না কেন ব্যথাটা কমছে না। আর ঠান্ডা লাগার কারণও আছে, কারণ সারাদিন আমি জল খাচ্ছি, কাজ করছি, তো কিছু করার নেই, এইসব তো করতেই হবে। আর সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আজকে আমি এসবগুলো করছি, আর বিছানাটাকে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর শরীরটা যেহেতু ভালো লাগছে না, তাই একটু কয়েকদিন ধরে কাজ করতেও এনার্জি পাচ্ছি না, ভালো লাগছে না। আর সব থেকে বড় অস্বস্তিকর যে কানটাতে আমি কিছু শুনতে পাচ্ছি না, সে কারণে আরও অস্বস্তি লাগছে। তো আমি এখন <coughs> বিছানাটাকে তুলে নিচ্ছি। আর প্রচুর কাজ, কারণ শাশুড়ি বাড়িতে নেই, এই প্রায় হয়ে গেল দিন 15 মতো। তো সে কারণে একটু চাপটা বেশি বলতে সকালের খাবার দাবার সব রেডি করে আমাকে যেতে হচ্ছে, কারণ শ্বশুরমশাই তো একটু অন্যরকম, তো তার খাবার রেডি না করলেই সে একটু মানে রেগে যায়, চেঁচামেচি করে। তো সে কারণেই তার খাবার দাবার সময় মতো রেডি করে রেখে তারপর আমাকে আমার কাজ করতে হয়। আর তারপর পুজোটা না করলেই নয়, কারণ আগে আমি যেদিন যেদিন আমি মানে যেদিন যেদিন পুজো করার টাইম পেতাম সেদিন সেদিন করতাম। আর শাশুড়ি যেহেতু এখন নেই, তো রোজই করতে হয়, তো সে কারণে পুজোটা করার দরুনও অনেকটা টাইম লেগে যায়। তার ফলে আবার বাচ্চা নিয়ে একা সামলানো, তো সেক্ষেত্রে আমার অনেকটাই কাজের চাপ বেড়ে গেছে। আর সত্যি কথা বলতে শাশুড়ি থাকলে শুধু শ্বশুরের দেখাশোনা, আর ঠাকুর পুজোটার চাপটা ছিল। আর এখন আদারওয়াইজ আর কোনো কাজেই আমার অত হেল্প হয় না। আর ঠেকা ব্যাঠেকা মাঝে মধ্যে তরকারি কেটে কুটে বেছে দেওয়া এইসব, নয়তো আমাকে আমার কাজ প্রতিদিন যেমনকার তেমনই করতে হয়। তো এখন ধরতে গেলে পুজোটা এক আধ সময় মনে হয় যে পুজোটা না করলেও যেমন আমার হতো, শাশুড়ি মা করে দিত, কিন্তু এখন পুজোটা করতেই হবে, তার কারণে আমাকে একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। তো আমি এই দেখতেই পেলে ওর কম্বলটা, তো বেডশিটটা কাচবো, বেডশিটটাও তুলে দিয়েছি। আর কম্বল নিচে পাতা ছিল ওটা শীতের জন্য, তো কম্বল এখন আর লাগবে না, তো কম্বলটাও কেচে তুলে দেবো, ওই জন্যেই সব তুলে দিলাম। আর আমার বেডশিট নিয়ে আসা হয়নি নিচেতে, ওই জন্য ভাবলাম যা আছে এরকম করেই থাক, পরে বেডশিটটা পেতে দেবো। আর সকাল সকাল কেচে দিলে ওই বেডশিটটাই শুকিয়ে যাবে, তার ফলে আর বেডশিট বার করতেও ইচ্ছেও করছিল না। তো সে কারণে আমি বলছি থাক তাহলে ওইটাই পেতে দেবো। তো সে কারণেই ভালো করে ওটাই গুছিয়ে দিলাম। আর তাকটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর ছেলের বইগুলো পাট পাট করে বই আলাদা, খাতা আলাদা, সব আলাদা আলাদা করে রেখে দিলাম, যাতে করে খুঁজলে পেয়ে যায়। তো তাকের মধ্যে সব রেখে দিলাম। আর তাকটা প্রতিদিনই আমি গোছাই, তবুও প্রতিদিন গোছাতে হয় আমাকে, খুব তাড়াতাড়ি নোংরাও হয়, সে কারণে তাকটা আমাকে গুছিয়ে নিতে হয়। আর নিচের ঘরটা পরিষ্কার করে নিয়েই ঘর উঠোনটা আমার সব মানে সকালবেলা একবার করে ঝাড় দিয়েই দিই, আর তোমরা তো জানোই। তারপরে ওই বিছানাপত্র ঝাড়ার পরে জিনিসপত্রগুলো একটু করে ঝেড়ে মুছে নিই, তারপর আবার এক রাউন্ড ঝাড় দিই। আর রগ উঠোনটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তবুও এই সব ঝাড় দিয়ে বার করি, তখন আবার চান করতে যাওয়ার আগে আগে ওই সবগুলো আবার একবার করে ঝেঁটিয়ে নিই। তো আমার ঘর মোছা গোছানো সব কমপ্লিট, দিয়ে এখন ঝাড় দিচ্ছি, মানে মোছা বলতে আসবাবপত্রগুলো। আর খাটের তলাটা ভীষণই নোংরা হয়, তো ঢোকা যায় না, তো যতটা পারলাম ততটা ঢুকিয়ে টেনে বার করে দিলাম। আর তারপর এদিকটা ঝেড়ে গুছিয়ে নিলাম। আর সবথেকে বড় যে শরীর ভালো না থাকলে কাজ করতেও এনার্জি লাগে না, সেই রকমই। তো কানটা নিয়ে আমি এত ব্যস্ত যে এত খারাপ লাগছে যে আমি কাজ করতেও যেন ভালো লাগছে না, বিরক্তি বিরক্তি লাগছে সেরকমই। তো বর বলেছিল শাশুড়ি মাকে যে এরকম এরকম পম্পার শরীর খারাপ করছে, কিন্তু কিছুতেই সে কান করলো না। সে বলল আমি আর দুটো দিন থাকবো বা অমুক জায়গায় যাব। তো যাই হোক, আমি বললাম দরকার ছিল না বলার, আমি যেমন পারি তেমনই করব। তারপর আবার একদিন বলল যে সেদিনকে আমি খুব খারাপ অবস্থা, তো উঠতে পারছিলাম না, একবার শুচ্ছি, একবার বসছি, একবার রান্না করছি, এরকম পরিস্থিতি। তো সে কারণে সেদিন বলেনি, কিন্তু সেদিন একবার বলল যে পম্পা এরকম উঠতে বসতে পারছে না, আর একবার করে উঠছে, রান্না করছে, সে এরকম করেই রান্না করলো। তো সে কারণেও সেদিনও শাশুড়ি মা একবারও তার দায়িত্বে মানে ভাবলো না যে যাওয়া যাক, তো সে আরও টাইমটা বাড়িয়ে দিল, সে যাবে বড় মাসির বাড়ি। সে কারণেই আমি আর কিছু বললাম না। তো বরকে বললাম যে দরকার ছিল না বলার, যেদিন মন হয় সেদিন আসবে। তো যার দায়িত্ববোধ নেই তাকে কিছু বলারও নেই। আর আমি এটা প্রথম থেকেই একটা বাচ্চা নিয়ে সাফার করে আসছি, সব থেকে বড় বাচ্চা নিয়ে কাজ করা, কারণ আমার বাচ্চা যে খুব একটা বড় তা না, 4.5 বছর বয়স। তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো সব আমাকেই করতে হয়। তো সংসারের এভরিথিং A to Z কাজ সামলিয়ে তাকে সামলাতে হয়, সে কারণেই চাপটা আমার আরও বেশি হয়ে যায়। তো তাকে স্কুল পাঠিয়েছি বলে এই 1 ঘন্টার মধ্যে, আজকে এটা শনিবারের ভিডিও, তো 1 ঘন্টার মধ্যে সব আমাকে কমপ্লিট করতে হবে। সে কারণে দেখো প্রচুর জামা কাপড়ও জমে গেছে, আর নিচের ঘরের পর্দাটাও নিয়ে এলাম, আর ওই কম্বলটাও। তারপর শ্বশুরের বেডশিট, প্যান্ট, আরও জামা অনেক কিছুই নোংরা হয়েছে প্রচুর। কিন্তু তো শাশুড়ি মার আসতে যেহেতু আরও কটা দিন দেরি হবে, তো ভাবলাম এত নোংরা হয়েছে এভাবে তো রাখতেও খারাপ লাগে, সত্যি কথাই তাই। আর আমি অপ্রিয় সত্যি কথা মুখের উপর বলি ঠিকই, কিন্তু আমি আমার দায়িত্ব ভূমিকা সব পালন করি একদম নিঃস্বার্থভাবে। কারণ ভাবছি যদি আমার নিজের বাবা হতো তাহলে কি করতাম, সে কারণেই নিজের বাবার মতো করেই আবার জামা প্যান্টগুলো কেচে দিলাম। আর সেসব করতে গিয়ে আমার অনেকটাই দেরি হয়ে গেল। তো গরম জলে আমি কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। তারপর যেহেতু আমার সকাল থেকে নিচটাই পরিষ্কার করতে টাইম লেগে গেছে, তো আমার উপরে এসে করা হয়নি, সে কারণে আমি ওপরে এসে ঘরটা পরিষ্কার আগে গরম জল দিয়ে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তারপরে ঘর দোরগুলো পরিষ্কার করে নেব।
আর ছেলেও এসে পড়বে, কারণ এখন ঘড়িতে প্রায় 9টা বাজতে চললো, আর আধ ঘন্টা, তো 9:30টার মধ্যে ও পৌঁছে যাবে। শনিবার যেহেতু, তো 1.5 ঘন্টা ওর স্কুল হয়, সে কারণেই 8টা থেকে 9:30, তো সে কারণেই ও চলে আসবে। তো আরও তাড়াহুড়ো করছি, কারণ ও এলে ওকে একটু খাওয়াবো, তো খাওয়াতে টাওয়াতে ওকে একটু দেরি হবে। তো ওপরে তাড়াতাড়ি করে ওপরের ঘর দোরগুলো সব পরিষ্কার করছি। আর
সকালের খাবার আজকে করা হয়নি, কারণ ছেলে তরকারি দিয়ে মুড়ি খায়ও না, খাবে না বলছে। তো চানাচুর দিয়ে মুড়ি খেতে পছন্দ করে, ওই জন্য ভাবলাম ও করলেও খাবে না, তার থেকে ওকে চানাচুর দিয়ে মুড়ি দেবো। আর শ্বশুরের জন্য চা মুড়ি রেখে এসেছি, কারণ শ্বশুর চা প্রিয়, চা হলেই হয়ে যায়, তো চা করে রেখে এসেছি। আর বরের চিনি জল দিয়ে মুড়ি খেয়ে নেবে সকাল টাইমটা। তো যেদিন যেদিন খুব ব্যস্ত থাকি সেদিন সেদিন সকালের টাইমটা আমি করতে পারি না। তো এগুলো একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এই জায়গাটাতে নিত্য মানে প্রতিদিন যেগুলো জামা প্যান্ট, আলনা তো আমার তেমন করে নেই, আর আলনাতে তো অত কাপড় ধরেও না, তার ফলে যেগুলো প্রতিদিন দরকার সেগুলো ওরকম কম্পিউটার টেবিলের তলায় একটা থাক আছে, সেই থাকের মধ্যে রেখে দিই। দিয়ে আমি গুছিয়ে নিয়েছি, দিয়ে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আবার শাশুড়ির ঘর পরিষ্কার করব, আর ঠাকুর ঘরটাও পরিষ্কার করব। তো সেই সব শুদ্ধ মিলে মানে প্রচুর প্রচুর কাজ পড়ে আছে এখনও। আর এই দেখো কম্বলটা কেচে নিয়ে এলাম, দিয়ে জল ঝরাতে রাখলাম, তারপরে সেটাকে মেলে দেবো, নাহলে প্রচুর ভারী আর দড়ি ফড়ি সব ছিঁড়ে পড়ে যাবে এখন মেলতে গেলে। আর যেগুলো কাচার বেডশিট বা বালিশের কভার সেগুলো কেচে কেচে এখন মেলে দিচ্ছি, আর ততক্ষণ কম্বলটা একটু জলটা ঝরুক। আর স্নান করতে ঢুকবো তার আগে এগুলো ভাবলাম যে মেঘ মেঘ করছে, শুকোবে কি শুকোবে না, তার থেকে আগে বরং এগুলো আমি মেলে দিই, তার অনেকটাই ঝরঝরে হয়ে যাবে বা শুকিয়েও যাবে, ওই জন্য স্নান করার আগে এগুলো করে দিচ্ছি। আর ঘরগুলো ঝাড় দিয়ে রেখে দিলাম, তারপর তো মোছা বাকি আছে, মুছতে হবে। আমি ভাবলাম যে না আগে কেচেই নিই তারপরে মুছবো, কারণ ওয়েদারটা তো কখন জানি না, বৃষ্টি যদি হয় আবার না শুকোয়, সে কারণে আগে এগুলোকে কেচে দিচ্ছি। তো অনেকগুলো কাপড় কাচা হয়ে গেছে আজকে। আর বর বক বকও করছিল কি দরকার ছিল এত কাচার, আবার ব্যথা শুরু হবে। কারণ ছাদটাও আমি রোজ ঝেঁটিয়ে নিই, আর ঝেঁটিয়ে প্রতিদিন না ঝেঁটিয়ে নিলে হচ্ছে পাতা ফাতায় সব একাকার হয়, আর কাঠ পিঁপড়ে প্রচুর। আর এরকম করে ঝাড় দিলে কাঠ পিঁপড়েগুলো দেখাও যায় আর পরিষ্কারও থাকে, কাপড় টাপড় মেলতেও সুবিধে হয়, আর পাগুলোও নোংরা হয় না। সে কারণে রোজ আমি একটু করে ঝাড় দিয়ে দিই, তো ছাদটাও পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। তো এত পাতা হয়েছে দেখো, পাতাগুলো সব ঝাড় দিয়ে নিচে নামিয়ে দিলাম। আর প্রচুর চারিদিকে গাছগাছড়াই ভর্তি, ফলে চারিদিকে বেশি ইয়ে হয়, নোংরা হয়। আর এই দেখো সর্বশেষ শ্বশুরের জামা প্যান্ট, সর্বশেষ নয়, লুঙ্গি প্যান্ট বেডশিট এগুলো কেচে দিয়েছি। আর তারপর ছেলে আসবে, ছেলের স্কুল ড্রেসটাও কেচে দিলাম সর্বশেষে, কারণ হচ্ছে ওর রবিবার দিন তো স্কুল ছুটি, সে কারণে সেগুলোও কেচে দিলাম। তো আমার অনেকগুলো কাপড় কাচা হয়ে গেছে, গোটা ছাদ ভর্তি, আর কাপড় মেলার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না।
তারপর ঘরটা কাপড়টা মেলে দিয়ে এসেই ঘরটা এখন মুছে নিচ্ছি। দিয়ে ঘরটা মুছে নিয়ে তারপর সব ঘরগুলো মুছে নেবো। মুছে টুছে নিয়ে তারপর স্নান করতে যাব। আর ছেলে এসেও পড়েছে, দিয়ে আবার ওর জামা প্যান্টগুলো মানে কেচে দেবো, দিয়ে একবারে স্নান করে নেবো। তো ছেলে এসেই বলছে আমাকে ফোন দাও, ফোন দাও। তো আমি বললাম দাঁড়া বাবা একটুখানি শ্যুট করে নিই তারপরে দিচ্ছি। তো ও কিছুক্ষণ ঘরের মধ্যে ছিল, তো ওকে কম্পিউটার চালিয়ে দিয়েছিলাম। ও কম্পিউটারে মানে কার্টুন দেখছিল, সে কারণে আমি ফোনটা ভাগে পেয়েছিলাম, না হলে ফোনটা পেতাম না, ও নিতে চাইতো। তো আমার দেখো এই দিকটা মোছা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে এখন শাশুড়ির ঘরটাও পরিষ্কার করে নিই, তারপর স্নান করব। আর ওপর নিচটা তো পুরো পরিষ্কার করেই চলে এসেছি, তো সে কারণেই আর তেমন কোনো আমার নিচে আর গিয়ে আর কিছু করবো না, একবারে নিচে পরিষ্কার করে চলে এসেছি। দিয়ে একবারে উপরে পরিষ্কার করে স্নান করে যাব। আর ওকে ওর বাবা রেখে চলে গেল তাড়াহুড়ো করে, তারও কাজ আছে বলে, সেও কিছু খেলো না, বলছে পরে আসবো এসে খাবো। তো সে কারণেই আমি আরও তাড়াহুড়ো করছি যে আবার সে আসবে, শ্বশুর আসবে। তো যদিও বা শ্বশুরের চা করে রেখে এসছি আর মুড়ি রেখে এসছি, ফ্লাক্সে চা করা আছে, সে কারণে অত চিন্তা নেই, কিন্তু সে আসবে তো সে কী খাবে তার জন্যই তাড়াতাড়ি করে আবার যেতে হবে। তো এখন দেখো গোছানোর পর এটা ওপরে আমাদের ঘরটা গোছানো কমপ্লিট। তো তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে নিলাম। আর এটা শ্বশুরের বিছানা, আপাতত শাশুড়ি যেহেতু নেই তো ঘরেই থাকে শ্বশুর, তো এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর ঠাকুর ঘরটাও আমার পরিষ্কার হয়ে গেছে। তো আমি স্নান সেরে চলে এসেছি, আর তারপর এসে এই ভিডিওটা তোমাদের শ্যুট করে করে দেখাচ্ছি। তো দিয়ে আমি এখন ফুল তুলবো, আমরা মা বেটু দিয়ে পুজো করব। আর আমার ছেলেও খুব আমাকে হেল্প করে পুজোর টাইম, মানে পুজো করার সময়টা ফুল তুলে দেয়, চন্দন ঘষে দেয়। তো এইটুকু বাচ্চা আমার প্রচুর হেল্প করে। তো দেখো আমি কত কাপড়ও মেলেছি, আর এই দিকটাও আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। দিয়ে শাশুড়ির ঘরটাও দেখিয়ে দিলাম। শাশুড়ির ঘরটা যদিও বা অত পরিপাটি করে সাজানো গোছানো নয়। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছিলাম যে আমি স্নান সেরে সব কাজ সেরে চলে এসেছি, এখন পুজো করব। তো কিছু কারণের জন্য ভয়েসটা ঠিক হয়নি, তার ফলে ওটাকে আমি মিউট করে আবার ভয়েস দিলাম। দিয়ে এইদিকে এখন আমরা মা বেটু দেখো ফুল তুলতে চলে এসেছি। আর ছেলে বলছে মা দেখো আবার শিব ঠাকুরের প্রিয় ফুল একটা ফুটেছে, মানে অপরাজিতা।
আর গাছগুলোতে মোটামুটি ভালোই ফুল হচ্ছে, সব গাছগুলো থেকে একটু একটু করে যা ফুল হচ্ছে তাতে করে আমাদের ঠাকুর পুজো ভালোই হয়ে যায়। আর ছেলে খুব খুশির সাথে ফুল তোলে, কারণ গাছেরও ফুল, অনেক ফুল দেখে খুব আনন্দ হয়, সে কারণে ও খুশি খুশি ফুল তুলছে। আমাকে একটাও ফুল তুলতে দিচ্ছে না, শুধু আমাকে বলছে তুমি থালা নিয়ে ঘোরো, আমি তোমাকে ফুলগুলো তুলে তুলে দিচ্ছি। সে কারণে আমি থালা নিয়ে দাঁড়িয়ে আছি আর ও ফুল তুলে তুলে দিচ্ছে। যদিও বা দেরি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এক এক সময় ওদের বায়নাও মানতে হয়। আর তারপরে দেখো সাদা ফুলের একটা ছোট্ট মতো গাছ হয়েছে বালতিতে, বেশ এতেও বেশ ভালো অনেক কটাই ফুল হয়। তো সব মিলিয়ে অনেকগুলোই ফুল হয়। তো আমরা মা বেটু গোপাল ঠাকুরকে নতুন জামা, যেহেতু পয়লা বৈশাখে আমার নতুন জামা পরানো হয়নি, তো গোপাল ঠাকুরকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর তারপর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে মা বেটুর। দেখো, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর এর মধ্যে বর এসে খেয়ে চলেও গেছে মিলে, আর আমরা মা বেটু আমাদের খাওয়া হয়নি, তো সব পুজো টুজো সেরে আমরা এখন নিচে যাব, দিয়ে তারপরে গিয়ে মা বেটু আমরা একটু মুড়ি খাবো। আর মুড়িতে আজকে কিছুই আগেই বলেছি আজকে আমি রান্না বান্না করিনি, তো আমরা মা বেটু আজকে চানাচুর মুড়ি খাবো। তো চলো আমরা এবার একটু খাওয়া দাওয়া করে নিই।
তো পুজো করে এসে আমরা ভাত চাপিয়ে দিয়েছি, দিয়ে এখন মা বেটু মুড়ি খাবো চানাচুর দিয়ে।
তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে।